সাহেবগঞ্জ থানার উদ্যোগে নাজিরহাট হরকুমারী উচ্চ বিদ্যালয়ের সচেতনতা শিবির আয়োজিত হল। মঙ্গলবার দুপুর 2:30 নাগাদ দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, সাহেবগঞ্জ থানার ওসি অজিত কুমার শাহর উপস্থিতিতে এই সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। এদিনের এই কর্মসূচিতে মানব পাচার, পক্সো আইন, বাল্যবিবাহ, মাদক দ্রব্যের অপব্যবহার এবং সাইবার অপরাধের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে সচেতনতা বাড়ানো হয়। এছাড়াও কর্মসূচিতে পুলিশ আধিকারিকরা এসব অপরাধের কুফল সম্পর্কে আলোচনা করেন এবং ছাত্রছাত্রীদের এই ধরনের অপরাধ থেকে নিজেদের রক্ষা করার বিষয়ে সঠিক দিক নির্দেশনা দেন। বিশেষ করে সাইবার অপরাধের প্রসঙ্গ উল্লেখ করে তারা স্মার্টফোনে ইন্টারনেট ব্যবহারে সতর্ক থাকার পরামর্শ দেন। এছাড়াও বাল্যবিবাহ ও মাদক দ্রব্যের অপব্যবহার সম্পর্কে সচেতন করে ছাত্রছাত্রীদের মধ্যে সামাজিক মূল্যবোধ গড়ে তোলার ওপর জোর দেন। বিদ্যালয়ের শিক্ষক ও ছাত্রছাত্রীরা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে পুলিশের এই সচেতনতা কার্যক্রমের প্রশংসা করে।
দেবে। আর তোমাদেরও যদি দেখো বাবা মা বিয়ে দিচ্ছে, তোমরা কিন্তু বলবে যে আমরা 18 বছরের আগে বিয়ে করব না। মনে থাকবে? কার বিয়ে হয়েছে? কার বিয়ে হয়েছে? কার হয়েছে? কে আছে দেখি? কার হয়েছে? অচেনা কেউ যদি তোমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, তোমরা বুঝে নিয়ে কিন্তু অ্যাকসেপ্ট করবে, ঠিক আছে? বুঝে নিয়ে অ্যাকসেপ্ট করবে। মেয়েদেরকে বলছি, তোমাদের দেখো ফ্রেন্ড রিকোয়েস্ট কেউ পাঠালো, দেখবে সেখানে ছবিটি, যেই ছেলেটি ছবি পাঠিয়েছে, যদি ছেলে পাঠিয়ে থাকে, ছবিটি খুব সুন্দর, হ্যাঁ, একটা সুন্দর, এখন অনেক দামি দামি কি পাওয়া যায়, মোবাইল পাওয়া যায়, দামি দামি কি মোটরসাইকেল পাওয়া যায় তো, হ্যাঁ, একটা মোটরসাইকেলের উপরে বসে একটি ছেলে তোমার একটা ছবি দেখলে, তুমি তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো, তুমি সঙ্গে সঙ্গে কি
ক্ষেত্রে 21। এর কম বয়সে মানে 18-র নিচে যদি মেয়েরা বিয়ে করে বা ছেলেরা 21-এর নিচে বিয়ে করে কি হবে জানা আছে? কি হবে বলো? তার জন্য একটা আইন আছে। কি আইন আছে? চাইল্ড ম্যারেজ অ্যাক্ট 2006 সালে এটা, এই অ্যাক্টটা হয়েছিল, চাইল্ড ম্যারেজ অ্যাক্ট। এই অ্যাক্টটা কি আছে জানো? এর কম বয়সে 18 বছরের নিচে আর ছেলেদের ক্ষেত্রে 21 বছরের নিচে যদি বিয়ে হয়, তো ছেলের বাড়ির লোক হোক বা মেয়ের বাড়ির লোক হোক, ঠিক আছে, বা যারা যারা বিয়ে করেছে মানে বিয়ে খেয়েছে, যারা পুরোহিত আছে, যারা বিয়ে করিয়েছে, ঠিক আছে, রেজিস্ট্রি তো হবে না, 18 বছর 21 বছর নিচে রেজিস্ট্রি হবে না, কি হবে? পুরোহিতরাই বিয়ে করাতে পারবে, মন্দিরে বিয়ে করতে পারবে। তো যারা যারা করেছে সবারই কিন্তু সাজার প্রভিশন আছে, তাদের কিন্তু জেল খাটতে হবে। এবার ধরে নাও তোমাদের মধ্যে কেউ যদি বিয়ে করলো 18 বছরের নিচে, তার কিন্তু মা বাবাকেও কিন্তু জেল খাটতে হবে, আর ছেলেদের ক্ষেত্রে 21 বছরের নিচে থাকলে। বোঝা গেছে এটা? ঠিক আছে।
বাল্য বিবাহ যেটা বলে চাইল্ড ম্যারেজ, কেন হয় এটা? কেউ বলতে পারবে কি কারণে হয়? বাল্য বিবাহ হওয়ার কারণটা কি? কেউ একজন বলো। প্রথমে তো শিক্ষার অভাব আছে, লোকজন জানে না। এই তোমরা যে জানছো, সবাই তো গ্রামে জানে না, ঠিক না? এছাড়া আবার কি আছে? তোমাদের গ্রামের মধ্যে কিন্তু একটা কালচার আছে, ট্র্যাডিশন আছে যে মেয়েরা থাকলে তাড়াতাড়ি বিয়ে দিতে হবে, ঠিক না? মেয়ে কি হলো, অন্য বাড়ির লোক, তাকে যে বাড়িতে আছে সেখানে পাঠিয়ে দিলে আমাদের তাড়াতাড়ি আমরা কি মুক্তি পেয়ে যাই, এটাই তো। এই একটা।